প্রচণ্ড গরমে হাঁসফাঁস করছে রাজ্যবাসী। শহর Kolkata র তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়েছে, চলছে তাপপ্রবাহ। আর এই অবস্থায় কেমন রয়েছে আলিপুর চিড়িয়াখানার পশু পাখিরা, খোঁজ নিল R plus news.
April মাস পড়তে না পড়তেই বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। বৈশাখী দহনে পুড়ছে দক্ষিণবঙ্গ। সকাল হতে না হতেই মাথা চাড়া দিয়ে উঠছে সূর্যের তেজ। তাপপ্রবাহে বাড়ির বাইরে বেরোনো দায়। প্রখর রোদের তেজে শহরবাসীর যেখানে নাজেহাল পরিস্থিতি, সেখানে কেমন আছে আলিপুর চিড়িয়াখানার পশু পাখিরা? বর্তমানে আলিপুরে পশু পাখির সংখ্যা 500-রও বেশি। এই গরমে তাদের জন্য নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। প্রবল তাপের হাত থেকে পশু পাখিদের রক্ষা করতে প্রাকৃতিক ও কৃত্রিম দুটি উপায় অবলম্বন করছে কর্তৃপক্ষ। পশুদের খাঁচায় আগে থেকেই গাছপালা লাগিয়ে বন্য পরিবেশকে তুলে ধরা হয়েছে, যাতে গাছের স্নিগ্ধ ছায়ায় তারা বনের পরিবেশ অনুভব করতে পারে। তাছাড়া এই গরমে প্রতিটি খাঁচাতে জলের পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে। ভাল্লুক ও ক্যাঙ্গারুর খাঁচায় বসানো হয়েছে কুলার। কুলারের ঠান্ডা হাওয়ায় গরম থেকে রেহাই মিলবে বলে বক্তব্য কর্তৃপক্ষের। 230টি সিসিটিভির মাধ্যমে পশু পাখিদের ওপর প্রতিনিয়ত নজরদারি চলছে। অধিকর্তা নিজে সবটা নজরে রাখছেন। শরীর ঠান্ডা রাখতে রসালো ফল খাওয়ানো হচ্ছে। ব্রাজিল ও সাইবেরিয়া থেকে আসা পাখিদের জন্য চলছে হাই স্পিড ফ্যান। খাঁচার মধ্যে বেশি করে জলের ব্যবস্থা থাকছে। পাখিদের খাঁচার ভেতর কৃত্রিম বৃষ্টি করা হচ্ছে। শরীর ঠান্ডা রাখতে ভাল্লুককে দই খাওয়ানো হচ্ছে। বাঘ সিংহের মাংসের দৈনিক বরাদ্দ 1 থেকে 2 কেজি করে কমিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক প্রাণীকে ওআরএস দেওয়া হচ্ছে।
ছোট জন্তুদের জন্য আর পাখিদের জন্য স্প্রিংকলারের ব্যবস্থা করেছি, যেখানে স্প্রিংকলারের মাধ্যমে জল ছিটিয়ে দেওয়া হচ্ছে ওদের সারা গায়ে, সেটাও সবাই এনজয় করছে।
খাওয়া দাওয়ার বিষয়?
খাওয়া দাওয়া গরমের উপযোগী যে সমস্ত খাবার সেই সমস্ত দেওয়া হচ্ছে। যারা দই খায়, যেমন শিম্পাঞ্জি, ভাল্লুক, এদের জন্য দইয়ের ব্যবস্থা করা হয়েছে। যে সমস্ত হার্বিভোর এবং পাখিরা যারা ফল খায় তাদের জন্য তরমুজ বেশি করে, শসা, আঙুর, জল আছে যার মধ্যে বেশি, বেদানা, এইসব ফল দেওয়া হচ্ছে। আর প্রত্যেকের খাবারের জলে ওআরএস দেওয়া হচ্ছে।
প্রচণ্ড রোদে পশু পাখিরাও দিনের বেশিরভাগ সময় প্রকাশ্যে আসছে না। খাঁচার ভেতরে রেস্ট রুমেই থাকছে তারা। বাঘ, সিংহ ও অন্যান্য পশু পাখিরা খাঁচার মধ্যে শীতল জায়গায় লুকিয়ে বা ঘুমিয়ে থাকছে। এই সময় চিড়িয়াখানায় বছরের অন্য সময়ের তুলনায় দর্শক সংখ্যা অনেকটাই কমে যায়। তবুও যারা আসছেন তারা এই গরমে পছন্দের পশু বা পাখিটিকে দেখতে না পেয়ে হতাশ হচ্ছেন।
আমরা উড়িষ্যা থেকে আসছি। আচ্ছা, উড়িষ্যা থেকে আসি, এখানে দেখছি ছোটো ছোটো বাচ্চাগুলো নিয়ে আসছি, নিয়ে এসে দেখছি কি সবাই মানে বহুত কম আছে এখানে, কিন্তু যত আছে ভালো আছে, যত আছে ভালো।
না, সব কিছু হচ্ছে দেখা হয় না, গরম জন্য সব ভিতরে চলে যাচ্ছে।
গরমের জন্যই যাচ্ছে, আবার সবাই বলছে সন্ধ্যার দিকে নাকি বেরোবে।
আচ্ছা, মানে অন্য সময় এলে তো সব পশু পাখি দেখতে পাচ্ছেন, শীতকালে কিছুটা মনে হচ্ছে যে অন্য সময় এলে পরে বেশি ভালো হতো।
হ্যাঁ, মনে তো হচ্ছে ওটাই, বাচ্চারা একটু দেখতে পায় না কিছু, কিছু কিছু আবার দেখতে পাচ্ছে।
এপ্রিলের এই বেনজির দাবদাহের সঙ্গে লড়তে পশু পাখিদের জন্য বিশেষ ব্যবস্থা, বিশেষ ডায়েট চার্ট ফলো করছে চিড়িয়াখানা কর্তৃপক্ষ। তবু শুধু এপ্রিল মাস নয়, মে জুন মাসের গরমেও পশু পাখিরা যাতে কষ্ট না পায় সেদিকেও থাকবে চিড়িয়াখানা কর্তৃপক্ষের বিশেষ নজরদারি। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে নাজিয়া রহমানের রিপোর্ট, RPlus news.